ফৌজদার সোলাইমান খান সাহেবের বিশ্বস্ত নৌকর ও পুরাতন সঙ্গী মইজুদ্দিন মালিক বলতে শুরু করল। তার সুদীর্ঘ বক্তব্য থেকে দবির খাঁর যে বৃত্তান্ত প্রকাশ পেল তা নিম্নরূপ। দবির খাঁর পূর্বপুরুষের আদি নিবাস আফগানিস্তানের হিরাটে। ভারতবর্ষের দিল্লিতে মুসলিম শাসন প্রতিষ্ঠা হওয়ার পরপরই দিল্লিতে এবং বাঙ্গালা মুলুকে বলবনি শাসনকালে তারা বিহারে এসে বসবাস করতে থাকেন। দবির খাঁর পিতা দিরাজ খাঁর আমল থেকে এই পরিবারটি আকারে ছোট হতে থাকে এবং দবির খাঁর জন্মকালে দবির খাঁর আম্মাজান ইন্তেকাল করলে পিতা পুত্র এই দুইজন মাত্র লোক এই পরিবারে অবশিষ্ট থাকে। জন্মকালে মাথায় একটা চোট লাগে দবির খাঁর। সন্তান প্রসবের সাথে সাথে প্রসূতির মৃত্যু ঘটায়। শিশুর প্রতি সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় যত্ন নেওয়া হয় না। এতে করে সেই মুহূর্তেই দবির খাঁর মৃত্যু না ঘটলেও মাথায় তার সেই থেকেই কিছুটা গড়বড় থেকে যায়। তবে বাল্যকালে বা যৌবনে এই গোলমালটা তেমন একটা পরিলক্ষিত হয় না। বাল্যকালে দেখা দিয়েই বয়স বৃদ্ধির সাথে সাথে সে অভ্যাসটা স্তিমিত হয়ে আসে এবং দিন দিন দবির খাঁর চেহারা ও স্বাস্থ্য তাগড়া হয়ে ওঠে। দবির খাঁর অলেদ দিরাজ খাঁ ছিলেন লখনৌতির শাসনাধীন বিহার এলাকার সেনাবাহিনীর সেপাই। সেপাই বাপ মাতৃহারা সন্তানকে অন্যের হাতে না দিয়ে নিজেই তাকে লালন পালন করেন এবং নিষ্ঠার সাথে ফৌজি এলেম শিক্ষা দেন। দবির খাঁর বয়স যখন বিশ, তখন পিতার ওই একই ফৌজে সেপাই হিসাবে যোগদান করে দবির খাঁ। দবির খাঁর পিতা ছিলেন গা গতরে বিশাল আকার মানুষ। দবির খাঁর স্বাস্থ্য শরীর পরবর্তীকালে বিশাল আকার হলেও যৌবনে দবির খাঁর চেহারা ছিল আকর্ষণীয় ও পুরুষোচিত। যেমনই গায়ের রং তেমনই চোখ মুখের গঠন। এই আকর্ষণীয় চেহারাই একদিন মন হরণ করল এক রূপসী রাজপুতানীর। হিন্দুস্তানের অন্যতম মশহুর নাচনেওয়ালি রাজপুতানী চম্পাবাই তার যুবতী কন্যা চাঁদনি বাইকে সঙ্গে নিয়ে এই সময় বাদাউন থেকে বিহারে আসে নাচ দেখাতে। রাষ্ট্রীয় এক অনুষ্ঠান উপলক্ষে চম্পাবাইকে আমন্ত্রণ করে আনা হয় সরকারি এক জলসায়। জলসা চলে হপ্তাকাল। নাচ গানের জাদুকরী চম্পাবাইয়ের আসরে কন্যা চাঁদনি বায়ও মাঝে মাঝে এসে নৃত্যগীত পরিবেশনের সবক নিতে থাকে। সরকারি জলসা শেষে অন্যান্য বেসরকারি মহলের আমন্ত্রণে চম্পাবাই বিহারে এসে লাগাতার মাস দুয়েক থাকে এবং দাওয়াতের পর দাওয়াত কবুল করে।
চম্পাবাই আসলেই তখন এক বিগত যৌবনা নারী। তার রূপ যৌবন তামামি প্রসাধনের দান, কিন্তু চাঁদনিবাইয়ের যৌবন ছিল বাঁধভাঙা যৌবন, রূপ ছিল মনোমোহিনী রূপ। বিহার মুলুকে চাঁদনির এ দীর্ঘ সময় অবস্থানের কালে চাঁদনির প্রেমে আওয়ারা হলেন আমির উমরা সালারেরা, আর চাঁদনিবাই আওয়ারা হল বলিষ্ঠ ও সুপুরুষ সেপাই দবির খাঁর প্রেম পিয়াসে। অল্পদিনে এই বিষয়টি জানাজানি হয়ে গেল। প্রথম দিকে আমির উমরা সকলেই গোস্বা হলেন। পরে যখন দেখা গেল চাঁদনিবাই একান্তই দবিরগত প্রাণ, তখন আস্তে আস্তে পরিস্থিতি পাল্টে গেল এবং অনুকম্পা ও সহানুভূতি বিপুল বেগে দবির খাঁর দিকে চলে এলো। সমবয়সী সেপাইরা একসাথে আওয়াজ তুলল, চাঁদনি বাই কি শাদি দবির ভাই কো সাথ জরুর হোনা চাহিয়ে। গতি খারাপ দেখে চম্পাবাই কন্যা নিয়ে পালিয়ে যাওয়ার কোশেশ করল, কিন্তু চাঁদনিবাই তার আগেই পালিয়ে এলো সামরিক ঘাঁটির অভ্যন্তরে দবির খাঁর কামরায়। ছড়িয়ে পড়ল খবর। মহানন্দে ছুটে এলেন সমবয়সী সেপাই, বয়োজ্যেষ্ঠ সালারেরা। এরা তাদের সেনাবাহিনীর মস্ত একটা ইজ্জত বোধে সেদিনই ধুমধামে চাঁদনিবাইয়ের শাদি দবির খাঁর সাথে সুসম্পন্ন হল। শাদি ও ধুমধামের ব্যয় নির্বাহ হল সামরিক তহবিল থেকে। চাঁদনিবাইয়ের নাম হল চাঁদ বিবি। এরপর বছর দুয়েক কেটে গেল। চাঁদ বিবির কোলে ফুটফুটে এক মেয়ে এলো। দবির খাঁর পিতা দিরাজ খাঁ তার নাম রাখলেন আম্বিয়া, আম্বিয়া বানু বেগম। চাঁদ বিবি মাঝে মধ্যেই মেয়েকে সোহাগ করে আম্বি বলে ডাকত। দবির খাঁর ডাকনাম ছিল আম্মি, অর্থাৎ আম্মা। কালক্রমে এই আম্মি শব্দই মেয়েটির নামরূপে প্রতিষ্ঠিত হল। ইতোমধ্যে লখনৌতিতে বিপুল বেগে বেজে উঠল রণবাদ্য, রাজ্য জয়ের বাজনা, গোটা বাঙ্গালা মুলুক লখনৌতি রাজ্যের অন্তর্ভুক্ত করার বাজনা। এ বাজনা শুরু করলেন বলবন বংশের শাসক রুকনুদ্দিন কায়কাউস। এখন তা তুমুল বেগে বাজতে লাগলেন স্বনামধন্য সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ। সৈন্যবাহিনী ধাবিত হল শ্রীহট্টে, চন্দ্রদ্বীপে, ত্রিবেণীতে, সোনার গায়ে, ময়মনসিংহে, নানা দিকে। ফলে লখনৌতির অধীনস্থ যেখানে যে সামরিক ঘাঁটি ছিল তামাম ঘাঁটি থেকেই বাঙ্গালা সুলতান সেপাই টানতে লাগলেন। টানতে লাগলেন সালার আর রণবিদদের। বিহার থেকেও বাহিনী গেল বাঙ্গালায়। দবির খাঁর পিতা দিরাজ খাও এই বাহিনীর অন্তর্ভুক্ত হয়ে বাঙ্গালা মুলুকে এলেন এবং সোনারগাঁয়ে লড়তে গিয়ে শাহাদাত বরণ করলেন। পিতার এই মৃত্যু সংবাদ পাওয়া মাত্র দবির খাঁ বউ বেটিকে হেফাজত মতো রেখে বিহারের সৈন্যধাক্যের অনুমতি সাপেক্ষে বাংলা মুলুকে চলে এলো এবং বাঙ্গালার ফৌজে সামিল হয়ে সোনারগাঁয়ে পৌঁছল।
সোনারগাঁয়ে তখন লড়াই চলছে তুমুল। কামিয়াবির শুভ সূচনা হলেও পুরোপুরি কামিয়াবি বা বিজয় তখনও আসেনি। সোনারগাঁকে মুসলিম রাজ্যের অন্তর্ভুক্ত করার চরম মুহূর্ত তখন। এই পর্যায়ে এসে ওয়ালেদের কবর জিয়ারত করে এই লড়াইয়ে শরিক হল দবির খাঁও। সোনারগাঁয়ে তার মরহুম ওয়ালেদের দাফন কাফনে যিনি অগ্রগামী ভূমিকা নেন তিনি ফৌজদার সোলাইমান খান সাহেব। সোলাইমান খান সাহেব তখন সোনারগাঁয়ে এ লড়াইয়ের মধ্যমণি। পিতাকে তার দাফন করার সূত্র ধরেই ফৌজদার সাহেবের সাথে পরিচয় ঘটে দবির খাঁর। সোনারগাঁয়ে এসে এসে ফৌজদার সাহেবের বাহিনীতে যোগ দিয়ে এই লড়াইয়ে নাম এবং একসাথে লড়াই করার কালেই সে ফৌজদার সাহেবের একজন পরম ভক্ত ও বিশ্বস্ত ব্যক্তিতে পরিণত হয়। লড়াই একদিন শেষ হল। সোনারগাঁ লখনৌতির মুসলিম রাজ্যের অন্তর্ভুক্ত হল। লড়াই শেষে সোলাইমান খান তার জায়গির ভুলুয়ায় ফিরে এলেন। দবির খাঁও তার স্ত্রী কন্যার কাছে বিহারে চলে এলো। দিন কেটে যেতে লাগল। পরপর তিন চারটি বছর নিরুদ্বেগে কাটল। এরপর একদিন হঠাৎ এক দুরারোগ্য বিমারের শয্যা নিল চাঁদ বিবি এবং কয়েকদিনের মাথায় কন্যা ও খসমকে শোক সাগরে ভাসিয়ে সে অন্য দুনিয়ায় চলে গেল। শিশুকন্যার মুখ চেয়ে আছড়ে পড়ল দবির খাঁ। সে মাথা কুটতে লাগল, কিন্তু সময় বড় অব্যর্থ দাওয়ায়। সময়ের প্রলেপে দবির খাঁর দিলের ব্যথা ক্রমে ক্রমে লাঘব হয়ে এলো। এতিম কন্যার মুখ চেয়ে আবার তার সুখে দুঃখে দিন কাটতে লাগল। পুনরায় কেটে গেল কয়েক বছর। শিশুকন্যা আম্মি ওরফে আম্বিয়া বানু বেগম কালক্রমে কৈশোর পেরিয়ে যৌবনের দিকে উকি দিতে লাগল। সে সাথে পটে আঁকা ছবির মতো এক তুলনাহীন রূপ রাশি তার সর্বাঙ্গে প্রস্ফুটিত হতে লাগল। কৈশোরকালে আম্মির এই রূপ লাবণ্য দেখে তাজ্জব হলেন প্রতিবেশীরা। সবাই তারা বলাবলি করতে লাগলেন, আম্মির মতো এতটা খুবসুরত লড়কি গোটা বিহার তালাশ করলে দোসরাটি মিলবে না। সময়ের পরিবর্তনে বাঙ্গালার রাজনৈতিক জগতে অনেক পরিবর্তন এলো। ত্রিবেণী, সাতগা, চন্দ্রদ্বীপ তামামি বাঙ্গালার মুসলিম রাজ্যের অন্তর্ভুক্ত হল। এক পর্যায়ে বাহরাম খাঁ একসাথে সোনারগাঁও ও সাতগাঁয়ের শাসনকর্তা হয়ে এলেন। দবির খাঁ বিহারে যে বাহিনীর সেপাই ছিল সে বাহিনী গোটাই বাহরাম খান সোনারগাঁয়ের প্রয়োজনে সার্বক্ষণিক ফৌজ হিসেবে সোনারগাঁয়ে পার করে নিলেন। ফলে দবির খাঁ তার কন্যাসহ সোনারগাঁয়ে চলে এলো এবং সেই থেকে সোনারগাঁয়ে বসবাস করতে লাগল। ফৌজদার সোলাইমান খান সাহেবও এই সময় সোনারগাঁয়ের শাসক বাহরাম খানের নির্দেশে ভুলুয়া থেকে এসে সার্বক্ষণিকভাবে সোনারগাঁ সদরে অবস্থান করতে লাগলেন। এতে করে দবির খাঁর সাথে তার পুরাতন সম্পর্ক পুনর্জীবিত হল। তিনি দবির খাঁকে পুরোপুরি তার নিজের অধীনে টেনে নিলেন।
এর অল্প কিছুদিন পরেই ফৌজদার সোলাইমান খান এবং দবির খাঁ সহকারে কয়েকজন সামরিক ও বেসামরিক লোকের একটি দলকে ত্রিবেণীতে এক সরকারি অনুষ্ঠানে যোগদান করার নির্দেশ দিলেন বাহরাম খান। কিন্তু যাত্রা করার পূর্ব মুহূর্তে হঠাৎ এক জরুরি কাজে সোলাইমান খান আটকে যাওয়ায় দবির খাঁকে দল নিয়ে ত্রিবেণীতে যাত্রা করতে হল। বেশ কয়েকদিন দবির খাঁকে ত্রিবেণীতে থাকতে হবে দেখে দবির খাঁ তার কন্যা আম্মিকে সাথে নিয়ে ত্রিবেণীতে যাত্রা করল। আম্মিকে সোনারগাঁয়ে একা রেখে গেল না, কিন্তু সবই নসিব। এই যাত্রাই আম্মির জন্যে শেষ যাত্রা হল। ত্রিবেণীর এই নদী ভরা নদী তখন, মূর্তি তখন তার আরও ভয়ঙ্কর। এই খেয়াঘাটে খেয়ানায় পার হতে এলো তারা। ঘন কালো মেঘ ছিল আকাশে। অনেকক্ষণ তক স্থির হয়েছিল মেঘ। দীর্ঘক্ষণ মেঘের কোনো নড়নচড়ন না থাকায় ওরই মাঝে খেয়া নৌকা এপার ওপার করতে লাগল। কিন্তু দবির খাঁদের নিয়ে নৌকা মাঝ দরিয়া না পেরোতেই হঠাৎ তুফান পয়দা হল এবং প্রবল এক ঝাপটা এসে সমুদয় যাত্রীসহ খেয়া তরিটা মাঝ নদীতে ডুবিয়ে দিয়ে গেল। সাঁতার যারা জানত তারা কোনো মতে প্রাণ নিয়ে তীরে এসে উঠল। মৃতপ্রায় অবস্থায় দবির খাও ভাসতে ভাসতে নদীর কাছে এলো। নদী তীরের লোকেরা ঝাঁপিয়ে পড়ে তুলে আনল তাকে। এরকম আরও কিছু আধাতুরা আধামরা যাত্রীদের দুই কুলের লোকজন খুঁজে খুঁজে তুলে আনল। বাদ বাকিরা কোথায় গেল? ঝড় তুফানের মধ্যে কেউ আর তার হদিশ করতে পারল না। হদিশ পাওয়া গেল না দবির খাঁর কন্যা আম্মি বা আম্বি আরও। একটু পরেই রাত নেমে এলো। ভরা নায়ের অর্ধেক লোক নিখোঁজ হয়েই রইল। ভোর থেকেই পুনরায় শুরু হলো খোঁজাখুঁজি। আত্মীয় স্বজন সহকারে সরকারি বেসরকারি লোকজন দিন মান খুঁজে খুঁজে প্রায় এক দেড় ক্রোশ ভাটি থেকে কিছু লাশ উদ্ধার করে নিয়ে এলো। দবির খাঁর জ্ঞান ফিরতেই আম্মি আম্মি রবে এসে আওয়ারা হয়ে উঠল এবং উন্মাদের মতো প্রবাহমান নদীটির এতীর অতীর দুই তীর অবিরাম তালাশ করে ফিরতে লাগল। কয়েকদিন পর অনেকখানি ভাটি থেকে সে যখন আম্বিয়ার লাশ শনাক্ত করে তুলে আনল, তখন আম্বিয়ার চোখ মুখের কোনো অস্তিত্ব আর ছিল না। মাছ, কাঁকড়া, অন্যান্য জীব জন্তুতে তামামই তা ভক্ষণ করে ফেলেছিল। পরনের লেবাসই ছিল তাকে পহচান করার একমাত্র নিশানা। লেবাসটা নির্ভুলভাবে শনাক্ত করে ফেরে দবির খাঁ আম্বিয়ার লাশ তুলে আনল এবং স্থানীয় লোকজনের সাহায্যে আম্বিয়াকে ওই গোরস্থানে দাফন করল। সেই থেকেই দবির খাঁ তার কন্যার গোর জিয়ারত করতে প্রতি বছর এই দিনে এখানে আসে আর গোর জিয়ারত আনতে ওই নদীর দিকে চেয়ে থাকে। তার অবচেতন মনে এমনই একটা ধারণা বিদ্যমান রইল যে আম্মি ওরফে আম্বিয়া এখনও মরেনি। ত্রিবেণীর পথ প্রান্তর বা নদী তীরে সে এখনও তার হৃত পিতাকে তালাশ করে ফিরছে।
এই ঘটনার পর থেকেই দবির খাঁর শিশুকালের মাথার সেই গোলমালটা স্পষ্ট হয়ে উঠেছে এবং তার হুঁশ বুদ্ধি অনেকখানি লোপ পেয়ে গেছে। নদীর তীরে বসে বসে মইজুদ্দিন মালিক শরীফ রেজাকে দবির খাঁর বৃত্তান্তের এইখানে বলতেই মাগরিবের আজান শুরু হয়ে গেল। দেখা গেল আজান ধ্বনি কানে যেতেই দবির খাঁ লাফিয়ে উঠে এদিক ওদিক চাইতে শুরু করেছে। তা দেখে মইজুদ্দিন ও শরীফ রেজা একসঙ্গে দ্রুত পদে তার দিকে রওনা হলেন। শরীফ রেজা দবির খাঁর সামনে এসে দাঁড়াতেই দবির খাঁর মলিন মুখ রোশনাই হয়ে উঠল। তৎক্ষণাৎ সে আরও খানিক সামনে এগিয়ে এসে উচ্ছ্বাস ভরে বলল, আরে বাপ, ক্যা তাজ্জব, আপ ইধার আ গয়া, বহুত খুব বহুত খুব। শরীফ রেজা বললেন, জি চাচা, এদিকে একটু কাজ ছিল, তা আপনি মানে আপনার তবিয়ত কেমন এখন? দবির খাঁ সহাস্যে উচ্চকণ্ঠে বলল, উমদা উমদা, বিলকুল উমদা। ওই তো উধার আমার বেটির কবর, কবর জিয়ারত হয়ে গেছে, ব্যাস তবিয়ত আমার একদম ঠিকঠাক। বলে সে এমনভাবে হাসতে লাগল যা দেখে শরীফ রেজা বুঝতে পারল এ হাসি কোনো সুস্থ মানুষের হাসি নয়। এই প্রেক্ষিতে শরীফ রেজা আবার কিছু বলতে যেতেই মইজুদ্দিন মালিক তাকে ইশারায় থামিয়ে দিয়ে নিজে দবির খাঁকে বলল, ভাই সাহেব, আজান তো হয়েছে, এবার মসজিদে যাই চলুন। বিপুল বেগে নড়ে উঠল দবির খাঁ, বলল, ও হাঁ হাঁ জরুর, চালিয়ে চালিয়ে। বলে সে হনহন করে মসজিদের দিকে হাঁটতে লাগল। মাগরিবের নামাজ আদায় করে তিনজন একসাথে মুসাফিরখানায় চলে এলেন। মুসাফিরখানায় পৌঁছতেই মুসাফিরখানার খাদেমেরা সরবে ছুটে এলো এবং তাদের একজন শরীফ রেজার ঘোড়ার লাগাম ধরল। মইজুদ্দিন মালিক নিজে গেলেন তার সাথে, আস্তাবলে গিয়ে ঘোড়াটাকে হেফাজত করে এলো। শরীফ রেজা এসে যে কামরায় উঠলেন সে কামরাটা সত্যি বড় সুন্দর, পরিচ্ছন্ন, ঝকঝকে। শরীফ রেজা বুঝলেন এক চুল বাড়িয়ে বলেনি মইজুদ্দিন, লোকটা নির্ভরযোগ্য। খানাপিনা অন্তে দবির খাঁ ঘুমিয়ে পড়লে মইজুদ্দিনকে নিয়ে আবার বসলেন শরীফ রেজা। বললেন, আচ্ছা মইজুদ্দিন মিয়া, ওই যে এত খবর দিলে তুমি, দবির খাঁ সাহেবের ব্যক্তিগত এত কথা, দেশ দুনিয়ার তার সব কথা, এসব তুমি পেলে কোথায়? মইজুদ্দিন মিয়া মুখ তুলে বলল, জি। শরীফ রেজা ব্যাখ্যা দিয়ে বললেন, তুমি তো নকরি করো ফৌজদার সাহেবের মকানে, কারো ভেতর বাইরের এত কথা জানতে হলে সেই ব্যক্তির সাথে আর দেশের ব্যাপারে এত কথা জানতে হলে রাজনীতির সাথে যে ঘনিষ্ঠতা থাকতে হয় তা কি তোমার ছিল? মানে সে মৌকা তুমি পেয়েছিলে? এর জবাবে মইজুদ্দিন মালিক সরবে বলল, জিনা হুজুর জিনা, এত মৌকা পাবো কোথায়? তবে ওসবের কিছু কথা নিজেই আমি জানি, আর বাদবাকি তামামটুকুই আমার শোনা কথা। শোনা কথা? জি হুজুর, ফৌজদার হুজুর একদিন দবির ভাইয়ের ভেতর বাহিরের তামাম কথায় বসে বসে শুনিয়েছিলেন আমাদের। সাদা দিলের কথা উঠলেই উনি দবির ভাইয়ের জীবন কাহিনী বয়ান করে শোনান অনেককে। তাই নাকি?
এছাড়া মন মেজাজে ফুর্তি থাকলে দবির ভাইও তার জিন্দেগির অনেক কথাই জোশের সাথে ইয়ার বন্ধুদের বলে শোনান। আচ্ছা, আর রাজনীতির কথা হুজুর? ফৌজদার সাহেবের মাকানে ওটা তো হরদমে আলোচনা হয় আমাদের মধ্যে। ফৌজদার হুজুরই আলোচনা করে শোনান আমাদের দেশটার অবস্থা এর আগে কেমন ছিল, কেমন অবস্থার মধ্য দিয়ে এ অবস্থায় এলাম আমরা, এসব কথা তো আমাদের প্রায় আটপৌরে ব্যাপার। ব্যাপারটা আসলে তাই। ফৌজদার সোলাইমান খান সাহেবের একান্তই কাছের লোকের কাছে এসব কথা দৈনন্দিন জীবনযাত্রার মতোই হর হামেশার কথা বই কি। শরীফ রেজা বুঝতে পারলেন। বুঝতে পেরে বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, এবার আমি বুঝতে পারছি এত কথা তুমি পেলে কোথায়। জিজ্ঞাসা নেত্রে চেয়ে মইজুদ্দিন বলল, জি হুজুর। না, বলছি দবির খাঁ সাহেবকে সত্যি তুমি অনেকখানি জানো। জানি বই কি হুজুর, দবির ভাই আসলে একটা সাদা দিলের মানুষ, আর তার ভেতর বাহির তামামি এক বরাবর, কোনো লুকা ছাপা নেই। হ্যাঁ, ওটা আমিও বুঝতে পারছি। দবির ভাইয়ের সাথে কিছুদিন থাকুন হুজুর, দেখবেন দবির ভাইকে জানতে আদৌ কোনো কসরত করতে হচ্ছে না। ওনার দিলের সবকিছুই আপনার কাছে দিন বরাবর পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এই যে আমাদের ওই আম্মি মানে কনকলতা, ওকে নিয়ে পয়লা এখানে কি ঘটে তা দবির ভাই ছাড়া দুসরা কেউ দেখেও নি, জানেও না। কিন্তু তাহলে কি হয়, দবির ভাই নিজে এসব কথা এতবার আমাদের শুনিয়েছেন যে এটা এখন অনেকের কাছে একদম দেখা ঘটনার সামিল হয়ে গেছে। শরীফ রেজা যার পর নেই উদ্গ্রীব হয়ে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ও হ্যাঁ, কনকলতা, ওই কনকলতার ব্যাপারটা কি বলতো? মইজুদ্দিন বললেন, কনকলতা? কনকলতাই তো এখন দবির ভাইয়ের আম্মি, মানে দবির ভাইয়ের বেটি ওই আম্মি বা আম্বিয়ার স্থান দখল করে নিয়ে এখন কনকলতায় দবির ভাইয়ের আম্মি হয়ে গেছে। সে সাথে সে আমাদেরও আম্মি যান। সেই কথাই তো বলছি, কে ওই কনকলতা আর দবির খাঁ সাহেবের আম্মিটাই বা হলো সে কি করে? মইজুদ্দিন মালিক সঙ্গে সঙ্গে এর জবাব দিল না। একটু থেমে এসে অপেক্ষাকৃত ধীর কণ্ঠে টেনে বলল, সেও আর এক মস্ত বড় দাস্তান হুজুর, লম্বা কাহিনী, এই আম্বিয়ার ঘটনার সাথেই জড়িত। কীরকম? যে বছর আম্বিয়া ডুবে মরে তার পরের বছরের ঘটনা। আম্বিয়ার কবর জিয়ারত করার জন্য পয়লা বছর দবির ভাই একাই এলেন। দবির ভাইয়ের সাথে কেউ আমরা এলাম না, বা ফৌজদার হুজুরও আমাদের কাউকে সাথে আসতে বললেন না। এ কথায় শরীফ রেজা সংশয়ে পড়ে গেলেন। তিনি ব্যস্ত কণ্ঠে বললেন, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। দবির খাঁ সাহেব নকরি ফেলে ওই ভুলুয়ায় তোমাদের কাছে ছিলেন তখন?
আমাদের কাছেই তো হুজুর। তার বেটি আম্বিয়ার ওই দুর্ঘটনার পর আর নকরি তো উনি করেননি। এখান থেকে গিয়ে সরাসরি ফৌজদার সাহেবের মাকানে এসে উঠেন, তার নিজের মাকানেও আর যাননি। তারপর তারপর দবির ভাইয়ের আর কোথাও কেউ না থাকায় ফৌজদার হুজুরও তাকে নিজের ভাইয়ের মতো গ্রহণ করলেন এবং তার ব্যক্তিগত বাহিনীতে বা দলে ভর্তি করে নিলেন। এখানে কোনো বাঁধন বালাই নেই, স্রেফ ফৌজদার সাহেবের আশেপাশে থাকা আর তার টুকিটাকি ফরমায়েশ খাটা। আচ্ছা, এখানে যা দরকার তা ইমান আর বিশ্বস্ততা। এ অবস্থায় পড়ে দবির ভাই বর্তে গেলেন। ওদিকে আবার আপনি তো নিজেই দেখেছেন, দবির ভাইয়ের ইমান নিয়ে প্রশ্নের কোনো ফাঁক নেই। তা বটে, তা বটে। তারপর অবসর নিয়ে ফৌজদার হুজুর যখন ভুলুয়ায় চলে এলেন, তখন দবির ভাইকেও সঙ্গে আনলেন এবং তার জন্য ভিন্ন একটা ঘরও তুলে দিলেন। এসবের কিছু কিছু আপনিও দেখেছেন বা জেনেছেন। হ্যাঁ হ্যাঁ, এবার ওই কনকলতার কথা বলো। দবির খাঁ সাহেব পয়লা বছর একাই আম্বিয়ার কবর জিয়ারত করতে এলেন, তোমরা কেউ এলে না। তারপর তারপর উনি এসে কবর জিয়ারতটা কোনো মতে করলেন বটে, কিন্তু এরপরেই কেমন একটা বেখেয়াল হয়ে গেলেন। তার মাথার মধ্যে কেবলই খেলতে লাগলো, এই ত্রিবেণীতে খোঁজ করলে আম্বিয়াকে পাওয়া যাবে। আম্বিয়া মরেনি, ও লাশ বোধ হয় আম্বিয়ার নয়, সে এই ত্রিবেণীতেই ঘুরছে। ব্যাস, উনি ত্রিবেণীর গোটা এলাকা ঘুরে বেড়াতে লাগলেন। সে কি? আর তার খেয়ালের সাথে মিলমতো ঘটনাও ঘটে গেল তাজ্জব রকম একটা। এই ত্রিবেণীর ওই প্রান্তে এক মস্ত বড় মন্দির আছে, লোকে বলে মহামন্দির। বিভিন্ন অঞ্চল থেকে পুণ্যকামী লোকজন ওই মন্দিরে অর্ঘ্য দিতে আসে। ওই মন্দিরের পাশে ছোট্ট একটা ফাঁকা জায়গা এবং তার পাশ দিয়ে সদর রাস্তা। রাস্তার পাশে ও ফাঁকা জায়গাতে কনকলতা দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থেকে তন্ময় হয়ে কি যেন সে ভাবছিল। রাস্তা দিয়ে যাবার কালে কনকলতার উপর চোখ পড়তে দবির ভাই বেহুঁশ হয়ে গেলেন। তিনি দেখলেন বিলকুল তার আম্বিয়া, সেই চোখ, সেই মুখ, রং, বর্ণ, বয়স, এমনকি মাথার চুলটাও বিলকুল আম্বিয়ারই মতো, খুব সুরত বিলকুল একই রকম জ্বলন্ত। কনকলতাকে দেখে দবির ভাই কিছুতেই ধারণা করতে পারলেন না যে এটা তার আম্বিয়া নয়। থমকে দাঁড়িয়ে গিয়ে পলকখানেক দেখার পরেই তিনি ছুটে এসে একটা গাছের আড়ালে দাঁড়ালেন এবং একদম কাছে থেকেও দেখলেন। ফলাফল ওই একই, ফারাক কিছু পেলেন না। শরীফ রেজা রুদ্ধশ্বাসে বলল, তারপর? মইজুদ্দিনও প্রত্যয়ের সাথে বললেন, আসলে ফারাকও বেশি ছিল না হুজুর। মানুষের মতো অবিকল যে মানুষ হয়, আম্বিয়ার যারা দেখেছিলেন পরবর্তীকালে কনকলতাকে দেখে তারা এক বাক্যে তা স্বীকার করে নিয়েছেন। তারা একথাও বলেছেন, সূক্ষ্ম নজর ছাড়া সামান্য যে গরমিলটুকু এ দুইয়ের মধ্যে রয়েছে তা পয়লা নজরে আর মোটা দৃষ্টিতে কারো কাছে ধরা পড়ার কথা নয়।
বলো কি? দবির ভাইয়ের মাথায় তো ওই ধারণায় ঘুরপাক খাচ্ছে তখন। আম্বিয়া বেঁচে আছে, ব্যাস উনি একদম নিশ্চিত হলেন এইটাই তার আম্মি। আর যাই কোথায়, আম্মি মেরে আম্মি বলে ছুটে গিয়ে গড়মড় করে জড়িয়ে ধরলেন কনকলতাকে। দুচোখ ফুটে উঠল শরীফ রেজার। আওয়াজ দিলেন, সুবহান আল্লাহ। মইজুদ্দিন বলেই চলল। কনকলতা আনমনে দাঁড়িয়েই ছিল। হঠাৎ বাঘে ধরার মতো দবির ভাই গিয়ে তাকে ওইভাবে ধরাতে সে ভয়ানক আঁতকে উঠে চিৎকার দিয়ে উঠল এবং মহাতঙ্কে বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করতে লাগল। কিন্তু দবির ভাইয়ের কোনো দিকেই খেয়াল নেই। তিনি কনকলতাকে সবলে বুকের মধ্যে জড়িয়ে ধরে আম্মি আম্মি করতে লাগলেন, আর কনকলতা তার কবল থেকে রেহাই পাওয়ার জন্য দাফাদাফি আর চিৎকার করতে লাগল। কি তাজ্জব, কি তাজ্জব! একদম মন্দিরের পাশেই ঘটনা। মন্দিরের ভেতরে বাইরে অগণিত তীর্থযাত্রী ভিড় জমিয়েছিল। মন্দিরের পূজারী, কর্মচারী আর সেবক সেবিকার সংখ্যাও অনেক। এর উপর ফের সদর রাস্তার পাশে রাস্তা, লোকজন ছিল প্রচুর। চিৎকার শুনে সকলেই ছুটে এলো এবং এ দৃশ্য দেখে প্রথমত সকলে হতভম্ব হয়ে গেল। কনকলতার মাতাও ছিলেন ওই মন্দিরেরই অন্যতম প্রধান এক সেবাদাসী। তিনিও ছুটে এলেন এবং মেয়ের ওই অবস্থা দেখে তিনিও আঁতকে উঠে আর্তনাদ করে বলতে লাগলেন, বাঁচান, আপনারা আমার মেয়েকে বাঁচান। তারপর এর পরের ঘটনা অবর্ণনীয়। অত্যন্ত রূপসী হওয়ার দরুন কনকলতার উপর এর আগেও ছোটখাটো আরও হামলা হয়েছে। অনেকেই তাকে অপহরণ করার অনেক কোশেশ করেছে, কিন্তু এমনভাবে কেউ তাকে স্পর্শ করতে পারেনি বা এতটা অগ্রসর হওয়ার সাহস কেউ পায়নি। এ ব্যাটাকে একেবারেই বেপরোয়া দেখে সঙ্গে সঙ্গে সকলের বারুদের মতো জ্বলে উঠল এবং ধর ব্যাটাকে ধর এই একটিমাত্র আওয়াজ উঠল চারদিকে। এরপরেই যা হবার তা হয়ে গেল। চারদিকের বেসুমার এই লোকজন ঝড়ের বেগে ঝাঁপিয়ে পড়ল দবির ভাইয়ের পিঠের উপর এবং হাটের মার মেরে তাকে মাটির সাথে মিশিয়ে দিল। সর্বনাশ! অবশ্য দবির ভাইয়ের সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে দাঁড়ালে হয়তো অনেকেই এতটা সুযোগ পেত না, কিন্তু তিনি তার নিজের খেয়ালে বুধ থাকায় যে ব্যক্তিটি জীবনভর মার খাওয়া ছাড়া কখনো মারার খোয়াব দেখেনি, সেই দুঘা মেরে হাতের সুখ করে নিল। তারপর তারপর সকলে যখন বুঝতে পারল লোকটা আর বেঁচে নেই, মরে গেছে, তখনই তারা ক্ষান্ত হল এবং একটা মানুষ খুন করল তারা, এজন্য শাস্তি হতে পারে এই খেয়াল মাথায় আসতেই তারা দবির ভাইয়ের দেহটা টেনে নিয়ে পাশের একটা ঘরের পেছনে আড়াল করে রেখে উধাও হয়ে গেল। খুনের দায়ে পড়ার ভয়ে আশপাশে আর একটা লোকও রইল না বা আর কেউ এদিকে এলো না।
শরীফ রেজা ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করলেন, কনকলতা? কনকলতারাও পালিয়ে গেল? হ্যাঁ, তারাও পালিয়ে গেল। দবির ভাইয়ের হাত থেকে ছাড়া পেয়ে কনকলতা তার মায়ের কাছে ছুটে এলো এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এ অবস্থা দেখতে দেখতে কনকলতার যখন খেয়াল হলো লোকটা তাকে আম্মি বলে ডেকেছে, মুরব্বী লোক, কোনো গুন্ডা পান্ডার মতো নয় এবং সে কারণে মারছে তাকে সবাই, সে অপরাধে অপরাধী নিশ্চয় সে নয়, তখন তার আর করার কিছুই ছিল না। পরিস্থিতি তখন বিলকুল তার ইখতিয়ারের বাইরে চলে গেছে। এরপর লোকটা খুন হয়েছে বোধে যখন সকলেই পালিয়ে গেল তখন খানিকটা নিরুপায় হয়ে আর অধিকটা তার মায়ের তাকিদে সেও পালিয়ে গেল। কি আশ্চর্য! তারপর তারপরের ঘটনাটুকু তামামই ওই কনকলতার তৎপরতার কাহিনী হুজুর, আর অনুভূতির কাহিনী। কীরকম? অল্পক্ষণের মধ্যে বেলা একদম পড়ে এলো, সূর্য একদম নেমে এলো নিচে। মানুষ একটা খুন হয়েছে, যে কোনো সময় পাইক আসবে এই ভয়ে নখে গোনা কয়েকজন সেবক সেবিকা ছাড়া ওই মহামন্দিরের আশেপাশে কোনো গণমনুষ্যই রইল না। মহাপুণ্য আহরণে আগত দূরান্তের ভক্তবৃন্দও নয়। সবাই দেখল লোকটা একটা খাঁ সাহেব। ত্রিবেণী এখন খাঁ সাহেবদের দখলেই। এ অবস্থায় খাঁ সাহেব খুন, ওরে বাপরে, আর কথা আছে? স্থানীয় লোকের দেখাদেখি পুণ্যার্থীরাও দৌড় দিল। পুণ্যার্থীরা পুণ্যের জন্য মহামন্দিরে এসেছিল, খুনের ফ্যাসাদে পড়ার জন্য নয়। তাই পুণ্যের চেয়ে প্রাণ বড় বিবেচনায় তারাও দেব ভবনকে পিঠ দেখিয়ে নিজ ভবনের উদ্দেশ্যে সময় থাকতে দৌড়াতে শুরু করল। ফলে সূর্যাস্তের আগেই প্রেতপুরীর মতো জায়গাটা নির্জন হয়ে গেল। আচ্ছা, কনকলতা দিলে ওই যে অনুশোচনা সৃষ্টি হল, ক্রমেই তা তীব্র থেকে তীব্রতর হতে লাগল। লোকটা নিশ্চয় ভুল করেছে, বদমতলব তার ছিল না, অথচ তার নির্বুদ্ধিতার জন্য এ বেকসুর লোকটাকে জানটাই দিতে হলো। এ যন্ত্রণা দিল থেকে সে বিদায় করতে পারল না। ঘরের মধ্যে কিছুক্ষণ একা একাই ছটপট করার পর সে ঘর থেকে বেরিয়ে এলো। তার মাথায় খেয়াল এলো, এমনও তো হতে পারে লোকটা এখনো মরেনি। এ খেয়াল তার মাথায় আসতেই সে ঘর থেকে বেরোলো এবং কোথাও কাউকে না দেখে সে এক পা দুপা করে দবির ভাইয়ের ভুলুণ্ঠিত দেহের দিকে এগিয়ে এলো। অনুশোচনা দিলে তার এতই তীব্র ছিল যে কোনো মৃতদেহের নিকট এসে যাচ্ছে এমন কোনো অনুভূতি তার তখন ছিল না। দবির ভাইয়ের দেহের কাছে এসে সে তাজ্জব হয়ে দেখল, অনুমান তার ঠিক, লোকটা এখনো মরেনি। সে অল্প অল্প নড়ছে আর ক্ষীণ কণ্ঠে কাতরাচ্ছে। সঙ্গে সঙ্গে ঘরের দিকে দৌড় দিল কনকলতা। এই মন্দিরের যে ঘরে তারা থাকত তা খুব নিকটেই। ঘরে গিয়ে এক হাঁড়ি পানি, একটা গামছা আর একটা পাখা নিয়ে এসে তখনই ছুটে এলো। এরপর অগ্রপশ্চাৎ কোনো কিছু চিন্তা ভাবনা না করে কনকলতা ওখানে বসে পড়ল এবং দবির ভাইয়ের মাথাটা কোলের উপর তুলে নিয়ে তার চোখে মুখে পানির ছিটা দিতে লাগল, পাখার বাতাস দিতে লাগলো আর গামছা ভিজিয়ে মাঝে মাঝে দবির ভাইয়ের হাত পা মুখমণ্ডল মুছে দিতে লাগল।
শরীফ রেজা খোঁজ দিলে আওয়াজ দিলেন, সাব্বাস। মইজুদ্দিন মালিক বলল, কিছুক্ষণ এই প্রক্রিয়া চলার পর দবির ভাইয়ের অল্প অল্প জ্ঞান ফিরতে লাগল। দবির ভাইকে ঠোঁট নাড়াতে দেখে তার মুখে পানি দিতেই দবির ভাই পানি পান করতে লাগলেন এবং পানি পান আনতে যে আওয়াজটি তার মুখ থেকে সর্বপ্রথম বেরোল তা ওই একই আওয়াজ, আম্মি মেরে আম্মি। বলো কি? জি হুজুর। তিনি ক্ষীণকণ্ঠে আম্মি আম্মি করতে লাগলেন। কনকলতার দিলে এই মুহূর্তে হঠাৎ কি যেন এক প্রতিক্রিয়া পয়দা হল। সে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে বলল, এই যে বাবা, এই যে আমি এখানে। এ কথা কানে পড়তেই দবির ভাইয়ের ঠোঁট আরও দ্রুত বেগে নড়তে লাগল এবং আবেগের আধিক্যে তার মুখের আম্মি আম্মি আওয়াজটি একটি গঙ্গানিতে রূপান্তরিত হল। প্রত্যুত্তরে কনকলতা বারবার বলতে লাগল, এই তো বাবা, এই তো আমি কাছেই আছি তোমার।